৮,৫০০ টাকা সোফা, 2 2 1 5 সিটের 5টা কুসুম বালিশ থাকবে। রমজানে কিন্তু ক্লিয়ার অফার।
40,000 টাকা ডিসকাউন্ট।
জি জি, চায়না সোফা, এটা কিন্তু একেবারে চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু লেকার পলিশ করা কর্নার, এটা কিন্তু 5 সিটের কর্নার সোফা, 2 2 1 আছে।
চাইনা সোফা কিন্তু দেখেন, এটা লাক্সারিয়াস একটা সোফা সেট কিন্তু এটা ভাই। দেখেন একদম 5 সিটের কর্নার সোফা সেট, মিনার গুলো দেখেন কত বড় বড়,
জি, এটা কিন্তু 8 মিটারের কর্নার সোফা। হ্যাঁ জি, চামচ হাতা, হ্যাঁ একেবারে 6 ইঞ্চি থাকবে সেগুন কাঠের।
মাত্র 12,500 এটা। চামচ হাতা সোফা সেট এটা, এটা কিন্তু বসতেও পারবেন আবার ঘুমাইতেও পারবেন।
জি হ্যাঁ, ডিজাইনের সোফা।
এটা এম ডিজাইনের সোফা সেট কিন্তু এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফার্নিচার থেকে মোর সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে নাকি ঈদ উপলক্ষে পাইকারি দামে সব সোফা সেট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আজকে 15,000 টাকা সোফা মাত্র ৮,৫০০ টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই এই কর্নার সোফা দিয়ে শুরু করি।
ও রে দেখেন লাক্সারিয়াস একটা সোফা সেট কিন্তু এটা ভাই।
এটা কিন্তু একেবারে চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু লেকার পলিশ করা, খুবই একটা ভালো মানের।
ওকে আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এটা পলিশটা দেখছেন একেবারে খুবই একটা ভালো মানের লেকার পলিশ করা আছে।
এই যে দেখেন,
এটা কিন্তু আপনার যে এটা মিনার করা আছে, নিচে কিন্তু কাজ করা আছে।
ওকে নিচে কিন্তু সেগুন কাঠ দিয়ে কাজ করা থাকবে দেখেন একেবারে।
হ্যাঁ, সেগুন কাঠের উপর আপনার গোল্ডেন কালার করা।
ওকে আচ্ছা, হাড়ি সোফা, আচ্ছা ওকে সোফা সেট, আচ্ছা আচ্ছা 15,000 টাকা ডিসকাউন্ট।
জি, এটা কিন্তু গাড়ি সোফা বলা হয়, গাড়ি কর্নার বলা হয়। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ৮০,০০০ টাকা, আজকে ১৫,০০০ টাকা ডিসকাউন্ট দিব ভাই। জি, মাত্র ৬৫,০০০ টাকা দিব।
দেখেন মাত্র 65,000 টাকা সেগুন কাঠের সোফা সেট পাচ্ছেন কিন্তু।
জি, মাত্র ৬৫,০০০ টাকা কর্নার সোফা। হ্যাঁ, তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা সোফা সেট কর্নার, এটা কিন্তু 5 সিটের কর্নার সোফা, 2 2 1।
ওকে এরপরে ভাই ও দেখেন একদম 5 সিটের corner sofa set. Okay magazine drawer থাকবে, এখানে কর্নার থাকবে, সেগুন কাঠ দিয়ে কাজ করে থাকবে দেখেন।
হ্যাঁ, একটা কিন্তু ম্যাগাজিন ড্রয়ার আছে, একটা কর্নার আছে। হ্যাঁ, এটা কিন্তু নিচে কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের কাজ করা আছে। এটা কিন্তু একেবারে পিওর সেগুন, কেউ যদি বলতে পারে মিক্স আছে ১ লক্ষ টাকা জরিমানা দিব। হ্যাঁ জি, এটার আপনার কাপড়টা দেখছেন একেবারে আপনার নতুন একটা চায়না কাপড় বলা হয়।
ওকে দেখেন, আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা কিন্তু পুরো আনকমন কাপড় ভাই একেবারে দেখেন।
হ্যাঁ জি, এটা কিন্তু আপনার একেবারে সলিড ফোম, 6 ইঞ্চি সলিড ফোম।
ওকে
এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ৬০,০০০ টাকা, ১৫,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ৪৫,০০০ টাকা।
ওকে মাত্র 45,000 টাকা এটা।
জি, আজকে কিন্তু আপনার রমজানে কিন্তু ক্লিয়ার অফার থাকবে। হ্যাঁ,
ওকে দেখেন, আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এদিকে
এদিকে রয়েছে আপনার কিন্তু সেগুন কাঠের মিনার কর্নার, খুবই লাক্সারিয়াস রাজকীয় একটা সোফা।
মিনার কর্নার দেখেন, ও রে
হ্যাঁ, এটা কিন্তু 6 সিটের 2 2 2 2 3টা। হ্যাঁ, এটা কিন্তু 6 সিটের।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু উপরে কিন্তু আপনার এদিকে রয়েছে আপনার মিনার করা আছে, অনেক বিশাল বিশাল মিনার করা আছে।
ওরে ভাই মানে মিনার গুলো দেখেন কত বড় বড়।
জি, এটা কিন্তু 8 মিনারের 8টা মিনারের কিন্তু কর্নার সোফা। হ্যাঁ, এটা দেখেন একটা ফাঁকা, একটা সেগুন কাঠ মনে হইতেছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন একবারে।
জি, এটা কিন্তু একেবারে সলিড, ভিতরে কোনো ফাঁকা নাই। হ্যাঁ, এটা কিন্তু নিচে কিন্তু অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, সেগুন কাঠের উপর গোল্ডেন কালার কাজ করা, লেকার পলিশ করা আছে।
ওকে গোল্ডেন দিয়ে কাজ করা থাকবে দেখেন। ওকে আচ্ছা
কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ চায়না কাপড়। হ্যাঁ, 6টা কুসুম বালিশ থাকবে, আর কিন্তু একটা রাবার ফোম থাকবে, একেবারে 6 ইঞ্চি রাবার ফোম।
চায়না কাপড় দেখেন একেবারে। ওকে
নিচে কিন্তু আপনার সেলাই করা কাজ করা আছে।
একদম 6 ইঞ্চি রাবার ফোম দেখেন। ওকে আচ্ছা এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস ছিল ১,৪০,০০০ টাকা, আপনি ৪০,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১ লক্ষ টাকা।
ওকে কি কোন ভাই, 40,000 টাকা ডিসকাউন্ট,
জি, ৪০,০০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ১ লক্ষ টাকা।
বরাবর 1 লাখ।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা চায়না সোফা।
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই? চাইনা সোফা কিন্তু দেখেন, এটা মাঝখানে অ্যালোশিট দিয়ে কাজ করা থাকবে।
জি, চায়না সোফা, এটা কিন্তু অ্যালো শিট করা আছে। জি, অ্যালো শিট করা আছে লুকটা বাড়ানোর জন্য। হ্যাঁ, একেবারে সলিড ফোম থাকবে 6 ইঞ্চি।
ও
এটা কিন্তু 2 2 1 5 সিটের।
এই দেখেন, আচ্ছা 2 2 1,
এটার প্রাইসটাও আসছিল ৬০,০০০ টাকা, আজকে দিচ্ছি মাত্র 50,000 টাকায়।
ওকে, মাত্র 50,000 টাকা চায়না সোফা সেট।
জি, মাত্র 50,000 টাকা দিচ্ছে চায়না সোফা।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আরো দেখাবো কালেকশন আমরা।
তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা গাড়ির সোফা, সেগুন কাঠের গাড়ির সোফা, একেবারে 2 2 1 5 সিটের।
খাড়ি সোফা।
এটার সাথে 5টা কুসুম বালিশ থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, নিচে সেগুন কাঠের কাজ করা থাকবে দেখেন।
এটা কিন্তু নিচেও কিন্তু সেগুনের কাজ করা আছে, হ্যাঁ, উপরে কিন্তু গাড়ি দেওয়া আছে একেবারে সেগুন কাঠের। যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
ওকে, আচ্ছা মাত্র 35,000 টাকা এটা।
যে মাত্র 35,000 টাকা।
আচ্ছা ওকে, সেগুন কাঠের 5 সিটের সোফা সেট এটা।
এদিকে রয়েছে আর একটা সেগুন কাঠের, হ্যাঁ, এটা 5 সিটের সোফা সেট, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা।
আচ্ছা মাত্র 30,000 টাকা এটা।
জি, মাত্র 30,000 টাকা। এদিকে রয়েছে আর একটা সেগুন কাঠের চামচ হাতা, হ্যাঁ, একেবারে 6 ইঞ্চি থাকবে সেগুন কাঠের, 6 ইঞ্চি ফোম থাকবে, উপরে কিন্তু সেগুন কাঠ থাকবে, চাপ করা থাকবে।
ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। চামচ হাতা সোফা সেট এটা। এই দেখেন সলিড ফোম। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, মাত্র 35,000 টাকা এটা।
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা। যে এদিকে রয়েছে আর একটা চায়না সোফা, এটার ভিতরে দুইটা কালার হয়, এই একটা কালার, এই একটা কালার।
একদম এই একটা কালার, এই একটা কালার দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
যে এটার যেটাই নেবেন প্রাইস পড়বে 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা চায়না সোফা সেট।
যে এদিকে রয়েছে আর একটা ডিমান্ড 6 সিটের।
এইটা কিন্তু এল শেপে করা থাকবে ভাই,
জি জি, এটা রয়েছে ডিমান্ড, এটা কিন্তু একেবারে সেগুন কাঠের, নিচেও কিন্তু সেগুন কাঠের কাজ করা আছে, সেগুনের ভিতরে গোল্ডেন দিয়ে কাজ করা।
নিচে সেগুন কাঠের কাজ করা থাকবে।
এটা কিন্তু সম্পূর্ণ বক্স করা সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা এটা, আচ্ছা এটা কিন্তু বসতেও পারবেন আবার ঘুমাইতেও পারবেন এটা। আচ্ছা দাম কত ভাই এটা?
জি জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা এটা।
আর 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায় সেগুন কাঠের ডিমান্ড পাবেন।
মাত্র 40,000 টাকা এটা।
হ্যাঁ, এদিকে রয়েছে আরেকটা আপনার রাউন্ড হাতা সেগুন কাঠের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা, 2 2 1 5 সিটের।
আচ্ছা ওকে, এদিকে আর কালেকশন দেখাবো আমরা। ওকে দেখেন, আচ্ছা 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 দেখেন, এদিকে আরো দেখাবো আমরা।
জি, এদিকে রয়েছে আরেকটা সেগুন কাঠের চাপের, সেগুন চাপের ভিতরে চায়না কাপড় দিয়ে 6 ইঞ্চি একেবারে রাবার ফোম থাকবে, একেবারে সলিড।
চায়না কাপড়টা করা থাকবে এটা।
জি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
ওকে দেখেন,
5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে রমজান উপলক্ষে, মাত্র 30,000 টাকা।
মাত্র, ওকে দেখেন মাত্র 30,000 টাকা সেগুন কাঠের সোফা সেট পাচ্ছে কিন্তু আপনারা।
জি,
এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এদিকে রয়েছে একটা এম মডেল সোফা, হ্যাঁ, এম ডিজাইনের সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা, 2 2 1 5 সিটের।
এম ডিজাইনের সোফা সেট কিন্তু এটা, এটাও 5 সিটের সোফা সেট মাত্র 27,000 টাকায়।
জি, এদিকে রয়েছে একটা বক্স সোফা 2 2 1 5 সিটের, খুবই একটা সুন্দর একটা সোফা, একেবারে সলিড ফোম থাকবে আপনার।
আচ্ছা ওকে দেখেন, ওকে
এটার 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা সোফা সেট এটা। আচ্ছা এদিকে আরেকটা কালেকশন দেখাই দেই।
জি, এদিকে রয়েছে আর একটা আপনার এমডি, সামনে এমডিএফ এর কাজ করা আছে, সলিড ফোম থাকবে, প্রত্যেকটা সোফা কিন্তু আপনার সলিড ফোম থাকবে।
ওকে আচ্ছা, এটা মাত্র 16,000 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন এটা।
হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র 16,000 টাকা। জি জি, আপনার এই বক্স সোফার ভিতরে আরেকটা কালার রয়েছে, এটার প্রাইসটাও কিন্তু মাত্র 20,000 টাকা, 1 টাকাও বাড়বে না।
আচ্ছা এই যে কালার দেখেন, মাত্র 20,000 টাকা সোফা সেট এটা।
জি, এদিকে রয়েছে আরেকটা সোফা সেট রয়েছে 2 2 1 5 সিটের, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র আমরা 16,000 টাকায়।
আচ্ছা ওকে মাত্র 16,000 টাকা এটা।
জি,
ওকে দেখেন, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সাগর ভাই, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
তারপর রয়েছে ভাই প্রথমে বলছে 8,500 টাকা সোফা সেট থাকবে, এ হচ্ছে যে 8,500 টাকা সোফা 2 2 1 5 সিটের, 5টা কুসুম বালিশ থাকবে, একেবারে সলিড ফোম থাকবে 6 ইঞ্চি।
ওকে আচ্ছা, এইটাই মাত্র 8,500 টাকায় 5 সিটের সোফা সেট।
হ্যাঁ জি, 5 সিটের সোফা সেট, এটার প্রাইসটা 8,500 টাকা, রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, আজকে দিচ্ছে 8,500 টাকায়।
ওকে দেখেন, আচ্ছা মাত্র 8,500 টাকায় 5 সিটের সোফা সেট পাচ্ছেন দেখেন।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আপনার 2 2 1 5 সিটের চায়না কাপড়ের 5টা কুসুম বালিশ থাকবে, এটা কিন্তু সেগুন কাঠের, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র 25,000 টাকায়।
ওকে চায়না কাপড় দিয়ে করা দেখেন। ওকে সেগুন কাঠ দিয়ে করা থাকবে মাত্র 25,000 টাকা এটা।
যে এদিকে রয়েছে আরেকটা টাইস মডেল সেগুন কাঠের ভিতরে চায়না কাপড়ের, নিচে কিন্তু কাজ করা থাকবে, এক কালার কাপড়ের, সামনে পিছনে সেম টু সেম কালার কাপড় থাকবে।
আচ্ছা ওকে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা সোফা সেট এটা।
জি, এদিকে রয়েছে আরেকটা চামচ হাতা, হ্যাঁ, 2 2 1 5 সিটের, এটা কিন্তু একেবারে সলিড ফোম।
আচ্ছা চামচ হাতা সোফা সেট এটা।
হ্যাঁ, এটা
ও দেখেন, আচ্ছা প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
এটার প্রাইসটা মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা সোফা সেট এটা।
জি, এটা হচ্ছে ক্যানাডিয়ান ভিনিয়ার অরিজিনাল সেগুনের সাথে আপনারা তুলনা করতে পারবেন 2 2 1 5 সিটের।
আচ্ছা ওকে, 5 সিটের সোফা সেট,
এটার ভিতরে দুইটা কালার হয়, এই একটা কালার, এই আরেকটা কালার, যেটা নেবেন 40,000 টাকা পড়বে।
এই আর একটা কালার দেখেন, 40,000 টাকা প্রাইস এটা।
হ্যাঁ, 2 2 1 40,000 টাকা পড়বে 5 সিটের 2 2 1, যেটা দুইটা কালার আছে।
আচ্ছা দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে দেখেন।
জি জি, তারপরে এদিকে রয়েছে আর একটা মেরুন কালার কাপড়ের ভিতরে 2 2 1 সেগুন কাঠের চাপে।
আচ্ছা ওকে, এদিকে আরো দেখাবো আমরা, মেরুন কালারের কাপড়টা করে থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা সোফা সেট এইটা দেখেন।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা কালার, যে এটা কিন্তু আপনার দুইটা কালার রয়েছে, যেটা নেবেন মাত্র 35,000 টাকা।
এদিকে আরো দেখাবো আমরা, ও পুরো অস্থির কালার ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, এই একটা কালার, এই একটা কালার কিন্তু
যে এদিকে রয়েছে আরেকটা সোফা আপনার রয়েছে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 এটা।
জি, আর ওইদিকে রয়েছে 12,500, 14,000 টাকা।
ওকে দেখেন এদিকে, আচ্ছা বিভিন্ন প্রাইজের কিন্তু সোফা সেটের কালেকশন আছে বাইরের শপে।
হ্যাঁ, আর যারা পাইকারি ব্যবসা করতেছেন আমাদের সাথে সম্পূর্ণ চাকরি বেস করা হবে। হ্যাঁ জি, আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু সেগুন কাঠের ডাইনিং বলেন, সোফা বলেন, সব কিছু আছে, bedroom সেট বলেন, সিঙ্গেল খাট বলেন, হ্যাঁ ফার্নিচার সামগ্রী সব কিছু আছে আমাদের কাছে।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, সব কিছু দেখেন। আচ্ছা ফার্নিচার জগতে যা যা লাগে সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
আচ্ছা তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।